আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। আজ আমরা অন্য দিনের মতোই একটি নতুন ছবির নাম জানব। পুরানো ছবিগুলির নাম মনে আছে কিনা দেখব, আর অল্প একটু খেলা করব। এসো প্রথমে কিছু ছবি দেখি। দুটো ছবি ভালো করে দেখো, বলো তো কিসের ছবি? ব্যাঙের ছবি, তাই তো? এই ধরনের ব্যাঙ তোমরা খুব কম দেখতে পাবে। বলো তো ব্যাঙ কেমন করে লাফায়? থপথপ করে। কেমন করে তোমরা বলো? থপথপ করে। এবার এই দুটো ছবি দেখো, ভালো করে দেখলে বুঝতে পারবে ব্যাগ ঝুলছে। কাপড়ের তৈরি এই ধরনের ব্যাগকে থলি বলে। কি বলে? থলি। এবার তিনটে ছবি দেখো। এক ধরনের পোকা কত সুন্দর ডিজাইন করা ডিম পেড়েছে, প্রজাপতির মতো দেখতে, তবে এগুলো কিন্তু প্রজাপতি নয়, এদেরকে মথ বলে। কি বলে? মথ বলে। এবার হাতে আঁকা এই ছবিটা দেখো, কিছুটা মাঝামাঝি, সামনে বড় দুটো তাল গাছ আছে, আর তাল গাছের পাশ দিয়েই একটি রাস্তা চলে গেছে। রাস্তাকে আমরা পথ বলি। তাহলে রাস্তার আর এক নাম কি? পথ, তাই তো? এবার এই ছবিগুলো দেখো, বলো তো কিসের ছবি? রথের। দেখো ছোটরা কেমন সুন্দর রথ তৈরি করে রাস্তায় টানছে। পুরীতে জগন্নাথ দেবের খুব বড় ধরনের রথ টানা হয়। তোমরা বড় হলে বেড়াতে গিয়ে একবার দেখে আসবে, কেমন? তাহলে দেখো, আমরা থপ থপ, থলি বা থলে বলার সময় প্রথমেই থ বলি। আবার মত, পথ, রথ বলার সময়ও শেষে থ বলছি। আমরা যে থ বলছি এটাই হলো থ। এই ছবিটাকে দেখলে আমরা থ বলবো। কি বলবো? থ। মনে রেখো সবাই।
তাহলে বন্ধুরা, এটা কিসের ছবি? থয়ের ছবি। এই ছবিটার নাম তোমরা জোরে বলে দাও তো দেখি। হ্যাঁ, থ বলেছ তো, ঠিক বলেছ। বন্ধুরা, এবার আমরা কিছুটা একই রকম দেখতে ছবি দেখব। দেখো, এই তিনটে ছবি অনেকটা একই রকম দেখতে না? প্রথমেরটার নাম খ, আর মাঝেরটার নাম ঘ, আর শেষেরটা আজকে নতুন ছবি থ। এবার তোমরা প্রথমের ছবিটার নাম জোরে বলো। খ বলেছ তো? তাহলে ঠিক বলেছ। আর এই ছবিটার নাম বলো। বলা হয়েছে? আমার সাথে মিলিয়ে নাও। ঘ। আবার বলছি, ঘ। আর এই ছবিটার নাম থ। বাহ, সুন্দর মনে রেখেছো। বন্ধুরা, এবার আমরা কি করি? আচ্ছা, পুরনো ছবিগুলোর নাম আমাদের পরের পর মনে আছে কি না দেখে নিই। আমার সাথে বলো। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, থ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ। বন্ধুরা, আবার একবার মজা করে বলি, তোমরা কিন্তু জোরে বলবে, কেমন? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ। বন্ধুরা, তাহলে এই ছবিটার নাম কি হলো? আর একবার জোরে বলো। থ। Very good. বন্ধুরা, বলেছিলাম আজ আমরা অল্প খেলা খেলবো, তাহলে এসো খেলা শুরু করা যাক। কিছুই না, অনেক ছবির মধ্য থেকে শুধু থ ছবিটাকে খুঁজে নেব। বলো তো থ ছবিটা কোথায়? দেখি কত তাড়াতাড়ি খুঁজে নিতে পারো। এবার আমি দেখিয়ে দিচ্ছি। এবার আরো ভালো করে দেখে নাও। কি ভালো লাগছে তো? আবার দেখো থ ছবিটা কোথায় আছে, খুঁজে নাও। আমি খুঁজে দিচ্ছি। থ। এবার আরো ভালো করে দেখে নাও। থ। আবার দেখো থ ছবিটা কোথায় আছে, খুব ভালো করে দেখবে কিন্তু। আমি খুঁজে দিই। থ। আরো ভালো করে দেখে নাও। থ। দেখো বন্ধুরা, থ ছবিটি কোথায় আছে, খুঁজে পেয়েছো? আমি দেখিয়ে দিই। থ। আরো ভালো করে দেখে নাও।
থ। এবার দেখো কোথায় থ ছবি আছে, ভালো করে দেখবে। আমি দেখিয়ে দিচ্ছি, আরো ভালো করে দেখে নাও। থ। বন্ধুরা, তোমাদের ছেড়ে কিছুতেই মন যেতে চাইছে না, কিন্তু কি করব, আজ এখানেই ভিডিওটি শেষ করতে হচ্ছে। আমার যেতে যেতে তোমরা একটু নিজেরাই খেলে নাও। আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো। টাটা।